নেত্রী হুকুম দেন, হুকুম লাগবে না, হুকুম এখনই দিয়ে দিচ্ছি। এক গালে চর মারলে আর এক গাল পেতে দেওয়া না, পারলে আর একটা চর কষে মারা। কাজে যে আমরা এটা করতে পারবো ওটা করতে পারবো বললে হবে না, এখন থেকে করা শুরু করতে হবে। কবে সময় আসবে সেটা না। হ্যাঁ, আমরা প্রতিশোধ আগে নেইনি, যাদের উপরে আঘাত এসেছে প্রতিঘাত কিভাবে করবেন সেই পথ খুঁজে সেটাই করতে হবে। এখন আর ওই বসে থেকে সহ্য করার সময় না। এক গালে চর মারলে আর এক গাল পেতে দেওয়া না, পারলে আর একটা চর কষে মারা, সেইভাবেই ঘুরে দাঁড়াতে হবে। আমি তো আছি, হ্যাঁ, সেই দিন হয়তো বেঁচে থাকলাম না আমরা দুই বোন, কারণ সেই দিন ওইটাই লক্ষ্য ছিল যে পনেরো আগস্ট বেঁচে গেছি, আমাদের আর বেঁচে থাকতে দেবে না। আবার বাংলাদেশের সেই উন্নয়নকে ধ্বংস করেছে, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন যে আজ থেকে চেহারাগুলি সব চেনা হয়ে গেল। এরপর যখন যা করার করতে হবে, তখন বাংলাদেশকে আবার আমরা উন্নত করব, সমৃদ্ধ করব। দেশবাসীকে বলবো যে আপনারা ধৈর্য ধরেন এবং যেখানে যেখানেই অন্যায় দেখবেন সেখানেই প্রতিরোধ গড়ে তুলবেন এবং ঐক্যবদ্ধ হয়ে কাজ করেন। কে কি করলো না করলো ওই বিচার করার সময় এখন না। এখন সবাইকে এক হয়ে যার যতটুকু শক্তি আছে তাই দিয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে, দেশকে বাঁচাতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে, এই দুর্বৃত্ত পরায়ণ থেকে দেশকে বাঁচাতে হবে, এই জল্লাদের হাত থেকে মানুষকে বাঁচাতে হবে, এই মানব মানবাধিকার লঙ্ঘনকারী জঙ্গি দুর্নীতিবাজ খুনি ইউনূসের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। কাজে আজকে সবাইকে এক হয়ে কাজ করার জন্য আমি নির্দেশ দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা।